চোখে আমার জ্বলছে আগুন, বক্ষে চাপা কান্না, কাঁদছে কিশোর অবহেলায়, অন্ন তাহার জোটে না। ধুকছে তার অভাগী মা, ভিটের পরে জীবন্ত লাশ, মাটির পরে অস্থি চাপা, ভাগ্য তোমার পরিহাস। কেউ বা খেলে রক্ত মেলে, জীবের পরে জীবের নাশ। কেউ বা দেখো কাঁদছে ক্ষুধায়, মৃত্যু তাহার বারো মাস। কি বা বলি ভাগ্য তোমায়, মজার ছলে মাতো মেলায়। পুতুল খেলার রঙিন সুতো খাচ্ছে কেমন ঘুরপাক। শক্ত তোমার মুষ্টি কেন, তাদের পরেই চাপা। ফুটপাতের ওই জীবের খেলা, তোমার কিসে বাধা? মস্ত মানুষ মস্ত মেলা, কিসের এত ঝোঁক? বাঁকা হাসি সর্বনাশী, কীটের পরে ক্ষোভ। আমরা মাটি অস্থি চাপি, দুঃখ রাখি শিলায়। আমরা হীন মাততে জানি, ফুটপাতের ওই ভিলাই। হেতাই শ্বাসের পরে যুদ্ধ চলে, ভাগ্য মেলে কল্পনায়। লজ্জা সরম মার জোটে গো, ভাগ্য তোমার তাড়নায়।